যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই রাসূলকে 13 বছর দেখলো আবু জাহাল কালেমা পড়ে না। কেন বলে হেদায়েত চায় না, পায় না। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীরে জবাই করবে। তরবারি ফালাইয়া রহমতের নবীর চেহারা দেখা বলে কালেমার রশি গলায় লাগায় না। নাম কি? কে? এর নাম কপাল, এর নাম হেদায়াত। 13 বছর বয়ান শুনেও আবু জাহাল কালেমা পড়ে না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, রে আব্দুল্লাহর ছেলে, যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে কালেমা পড়বো। নবী বলে আমি বলতে জানি না। কেন জানো না? আমি গাইবের মালিক না, গাইবের মালিক আমার আল্লাহ। আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না। যদি কেউ মনে করে জানে, সে মুশরিক। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনিই বলেন, আসমানের বাসিন্দা কেউ গায়েব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না, একমাত্র কে জানেন? বলেন বলেন। নবীজি সাহাবাদের নিয়ে রাস্তা দিয়ে হাঁটেন, হঠাৎ করে কয় দাঁড়াও, এই যে তাকায় দেখো একটা কবর, ওই কবরের মধ্যে আযাব চলতেছে, দোয়া করি। খেয়াল করতেছেন না ঘুম আসতেছে? নবী গায়েব জানেন, কবরের আযাব দেখলেন কেমন? মা তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। রহমতের নবী ছাড়া কেউ গায়েব জানে না। তবে নবী বলেন, চাচা আবু জাহালের হাতে কি আছে একটু আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। সুবহানাল্লাহ। না?
আবু জাহেল দেখছেন নি, পাথর দি মাটির মধ্যে ফালায় কয়, মোহাম্মদ ভাতিজা তুমি বড় জাদুকর। হেদায়েত চাইছে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। যাকে আল্লাহ চাইবেন সে হেদায়েত পাবে। আল্লাহ যদি চান না হেদায়েত দিবেন না তো সে পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা। পৃথিবীর শ্রেষ্ঠ আম্বিয়া কেরামের পরে শ্রেষ্ঠ মুর্শিদ হলো চার খলিফা খোলাফায়ে রাশিদিন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ কর্মসূচি দিলেন, মুমিনেরা আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে মুসলমান না হইয়া মরণের বিছানায় যাইও না। এক সোরার ঘরের সোরায় কয় মুসলমানও হব না মরব না। আল্লাহ কইছে মুসলমান না হইয়া মরবি না, তার মানে মুসলমান হব না মরব না। ওলামায়ে কেরাম বলে না না, ব্যাখ্যা ভালো করে বুঝো। আল্লাহ যে বলছেন মুসলমান না হইয়া মরবি না, কথার ব্যাখ্যা হলো যেহেতু মরণের সময় হাতে কোনো বাধা নাই, জানা নাই, অতএব যে কোনো সময় মরণ হতে পারে, অতএব মুসলমান না হইয়া মরিও না কথার ব্যাখ্যা হলো সময় যেহেতু নির্দিষ্ট জানা নাই, মুসলমান হইতে দেরি করিও না। এই কথা কোনো বেঈমানকে বলেন নাই, বলছেন মুমিনদের। আমরা এখানে যারা সবাই তো মুমিন, সবাই তো মুসলমান, কিন্তু সূরা আলে ইমরানে আল্লাহ কয় মুসলমান না হইয়া মরিস না রে মুমিনেরা। তাহলে বোঝা গেল কেমন যেন মুমিন হইছি, এখনো মুসলমান হতে পারি নাই। আসলেই তো কথা বড় গভীর। আমিও মুসলমান, আপনারাও মুসলমান। একটু জবাব দিয়েন জানা থাকলে, আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, বলেন বলেন। আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসছি সিস্টেম সবার, বিদায় বেলা কাফনের সংখ্যা, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন। কারো জন্য একটা কাফন বাড়ানো হবে না, কারো জন্য একটা কাফন কমানো হবে না। গরিব মারা গেল তিন কাফন, ধনীর জন্য তিন কাফন, টাকাওয়ালার সম্মানে একটা কাফন বাড়াবে না, কালারও সবার বেলায় সমান, কারো জন্য কাফন আলাদা কোনো কালার হবে না, কে ধনী কে গরিব সবার বেলায় কালার সমান।
কবরের সাইজও এক, কাফনের কালারও, কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝেন, দুনিয়া বড় কঠিন এক হালাত। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে তো আপনাকে কোনো বয়ানের দরকার পড়ে না। বয়ান তো তাদের করব যারা আল্লাহ চিনে না, কবর চিনে না, কিয়ামত চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিরে করব। কিন্তু দুঃখ বড় কঠিন, আপনাদের বয়ান করতে করতে জীবন শেষ, এরপর আমলের কথা শুনুন। আপনিও মুসলমান, আমিও মুসলমান, অথচ এখানে এমন আল্লাহর বান্দারা বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবের নামাজেরও খবর নাই, এশাও পড়ে নাই, বয়ান করে বাসায় যাবে, ফজর পড়বে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। সারা রাত মোবাইলে গুনাহ করে করে রাত কাটা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে। কোরআন ও হাদিসের এলেম যদি আমাকে বিনয়ী বানাইতে না পারে, সাবিরিন বানাইতে না পারে, তাহলে আমার এলেম আমার এলমে নাফে না। এই এলেমের মধ্যে ঝামেলা ঢুকে গেছে, দুনিয়ার মহব্বত ঢুকে গেছে। এই জন্য নবী এটাও বলে দিছেন, যারা দুনিয়ার জন্য এলেম শিখবে তাদের খবর আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তাআল্লামা ইলমান মিম্মা ইয়াবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামাহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাযান মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াওমাল কিয়ামাতি আনি রিহা।
وقال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين। যারা কোরআন হাদিস শিখবে দুনিয়া কামাই করার জন্য, তাদের জন্য দুনিয়া বরবাদ, জান্নাত বরবাদ। এরা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণটাও পাবে না। এজন্য মাগরিবের পরের বয়ানে বলে আসছি হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, কিয়ামতের ময়দানে সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। যেই তিন ব্যক্তির বেলায় সবাই দুনিয়াওয়ালারা বলবে জান্নাত পাওয়া উচিত বিনা হিসাবে, কিন্তু হাদিসে নবী বলেন এই তিনটা লোক সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন হলো ইসলামের পতাকা উড্ডীন করার জন্য যুদ্ধ করে গলা কাটা শহীদ হয়ে গেছে, আল্লাহ রসুল কয় সে সবার আগে জাহান্নামে যাবে। আর একজন হলো আলেম, আলেম জাহান্নামে যাবে। আর একজন হলো মাদ্রাসা মসজিদ দান সদকা করছে, দানবীর জাহান্নামে যাবে, শহীদ জাহান্নামে যাবে। সবার আগে আলেম জাহান্নামে যাবে, দানবীর জাহান্নামে যাবে সবার আগে। তাহলে আমগো উপায় কি? কোন শহীদ, কোন আলেম, কোন দানবীর? ইলমে রায়ে জাজো করদন বেহিসাব খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্ত ই খসলত কে দিনদারে রা। আপনাদের কষ্ট হইতেছে মনে হয় না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও দুনিয়ার মুমিনেরা, কোন বেঈমানকে আল্লাহ ওয়াজ করেন না এই আয়াতে। ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরিস না। মুমিনের দুইটা কর্মসূচি দিলেন আমার আল্লাহ। এক, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। দুই, মুসলমান না হইয়া কবরে আসবি না, মরণ বরণ করবি না। মুমিনেরে বলছেন, কোন বেঈমানকে বলেন নাই। এখানে অনেক কথা জানি না বলতে পারবো কিনা।
আমি শুরুতে কথাগুলো টানছিলাম, কোরআনের মধ্যে বিজ্ঞানের কথা কেন? মানুষকে বিজ্ঞানী বানাবে কয় না। কোরআন ইতিহাসের কথা কেন? কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে না নাই? আছে। মানে 2000 আয়াতে আছে শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, 2000 আয়াত। আর 2000 আয়াতে আছে কিয়ামতের ওয়াজ, কিয়ামত, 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 হাসরের মাঠ, জান্নাতের ময়দান, জাহান্নামের ময়দান। আর 2000 আয়াতে আছে আল্লাহর কুদরতের বিবরণ, জমিনটা কেমনে বানাইলেন, আসমান কেমনে বানাইলেন, সূর্য কেমনে বানাইলেন, উট কেমনে বানাইছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা, দেখছেন নি মাওলার কুদরত কি? 2000 আয়াতে কেচ্ছা কাহিনী, 2000 আয়াতে আছে কিয়ামতের বয়ান, কবর, হাসর। আর 2000 আয়াতে আছে আল্লাহর কুদরতের বয়ান। কয় হাজার হইল? বাকি কত? 666। 500 আয়াতে আছে আল্লাহ তাআলার বিধান। 500 আয়াতে বিধান আছে। এবার বলেন, বিধানের আয়াত বেশি নাকি ওয়াজের আয়াত বেশি? ওয়াজের আয়াত বেশি। এ বিষয়ে বলার সময় নাই। বিধান কাকে বলে, ওয়াজ কাকে বলে? 500 আয়াতে বিধান, বাকি 6000-এর উপরে যত আয়াত সব ওয়াজের আয়াত। এবার ওয়াজ কারে কয়, বিধান কারে কয়, এটি খুঁজে নিবেন, বহু জায়গায় বলে ফেলেছে। আবার এই ওয়াজ করছে আল্লাহ 6000 আয়াতে তিন পদ্ধতিতে। তাজকির বি আলা ইল্লা, তাজকির বি আইয়ামিল্লা, তাজকির বিমা বাদাল মাউত। ওই যে বাংলা একটু আগে বইলে দিছি, আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ, কিয়ামতের বিবরণের ওয়াজ, আর কেচ্ছা কাহিনীর ওয়াজ। সব কিছু বয়ান করার মানি হলো মানুষের হেদায়াত। হেদায়াত মানুষ পায় না কেন? সংক্ষেপ জবাব হলো, হেদায়াত মানুষ চায় না, এজন্য পায় না। চায় না, পায় না। যে হেদায়াত চেয়েছে সে পেয়েছে। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই রাসূলকে 13 বছর দেখলো আবু জাহাল কালেমা পড়ে না। কেন বলে হেদায়াত চায় না, পায় না। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীরে জবাই করবে। তরবারি ফালাইয়া রহমতের নবীর চেহারা দেখা বলে কালেমার রশি গলায় লাগায় দেয়। নাম কি? কে? এর নাম কপাল, এর নাম হেদায়াত। 13 বছর বয়ান শুনেও আবু জাহাল কালেমা পড়ে না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, রে আব্দুল্লাহর ছেলে, যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে কালেমা পড়বো। নবী বলে, আমি বলতে জানি না। কেন জানো না? আমি গাইবের মালিক না, গাইবের মালিক আমার আল্লাহ। আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না। যদি কেউ মনে করে জানে, সে মুশরিক। গায়েবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনিই বলেন, আসমানের বাসিন্দা কেউ গায়েব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না, একমাত্র কে জানেন? বলেন বলেন। নবীজি সাহাবাদের নিয়ে রাস্তা দিয়ে হাঁটেন, হঠাৎ করে কয় দাঁড়াও, এই যে তাকায় দেখো একটা কবর, ওই কবরের মধ্যে আযাব চলতেছে, দোয়া করি। খেয়াল করতেছেন না ঘুম আসতেছে? নবী গায়েব জানেন, কবরের আযাব দেখলেন কেমন? মা তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। রহমতের নবী ছাড়া কেউ গায়েব জানে না। তবে নবী বলেন, চাচা আবু জাহালের হাতে কি আছে একটু আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। সুবহানাল্লাহ। না আবু জাহেল দেখছেন নি, পাথর দি মাটির মধ্যে ফালায় কয়, মোহাম্মদ ভাতিজা তুমি বড় জাদুকর। হেদায়েত চাইছে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা।
যাকে আল্লাহ চাইবেন সে হেদায়েত পাবে। আল্লাহ যদি চান না হেদায়েত দিবেন না তো সে পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা। পৃথিবীর শ্রেষ্ঠ আম্বিয়া কেরামের পরে শ্রেষ্ঠ মুর্শিদ হলো চার খলিফা খোলাফায়ে রাশিদিন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ কর্মসূচি দিলেন, মুমিনেরা আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে মুসলমান না হইয়া মরণের বিছানায় যাইও না। এক সূরার ঘরের সূরায় কয় মুসলমানও হব না মরব না। আল্লাহ কইছে মুসলমান না হইয়া মরবি না, তার মানে মুসলমান হব না মরব না। ওলামায়ে কেরাম বলে না না, ব্যাখ্যা ভালো করে বুঝো। আল্লাহ যে বলছেন মুসলমান না হইয়া মরবি না, কথার ব্যাখ্যা হলো যেহেতু মরণের সময় হাতে কোনো বাধা নাই, জানা নাই, অতএব যে কোনো সময় মরণ হতে পারে, অতএব মুসলমান না হইয়া মরিও না কথার ব্যাখ্যা হলো সময় যেহেতু নির্দিষ্ট জানা নাই, মুসলমান হইতে দেরি করিও না। এই কথা কোনো বেঈমানকে বলেন নাই, বলছেন মুমিনদের। আমরা এখানে যারা সবাই তো মুমিন, সবাই তো মুসলমান, কিন্তু সূরা আলে ইমরানে আল্লাহ কয় মুসলমান না হইয়া মরিস না রে মুমিনেরা। তাহলে বোঝা গেল কেমন যেন মুমিন হইছি, এখনো মুসলমান হতে পারি নাই। আসলেই তো কথা বড় গভীর। আমিও মুসলমান, আপনারাও মুসলমান। একটু জবাব দিয়েন জানা থাকলে, আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, বলেন বলেন। আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসছি সিস্টেম সবার, বিদায় বেলা কাফনের সংখ্যা, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন। কারো জন্য একটা কাফন বাড়ানো হবে না, কারো জন্য একটা কাফন কমানো হবে না। গরিব মারা গেল তিন কাফন, ধনীর জন্য তিন কাফন, টাকাওয়ালার সম্মানে একটা কাফন বাড়াবে না, কালারও সবার বেলায় সমান। কারো জন্য কাফন আলাদা কোনো কালার হবে না, কে ধনী কে গরিব সবার বেলায় কালার সমান। কবরের সাইজও এক, কাফনের কালারও। কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝেন।
দুনিয়া বড় কঠিন এক হালাত। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে তো আপনাকে কোনো বয়ানের দরকার পড়ে না। বয়ান তো তাদের করব যারা আল্লাহ চিনে না, কবর চিনে না, কিয়ামত চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিরে করব। কিন্তু দুঃখ বড় কঠিন, আপনাদের বয়ান করতে করতে জীবন শেষ, এরপর আমলের কথা শূন্য। আপনিও মুসলমান, আমিও মুসলমান, অথচ এখানে এমন আল্লাহর বান্দারা বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবের নামাজেরও খবর নাই, এশাও পড়ে নাই, বয়ান করে বাসায় যাবে, ফজর পড়বে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। সারা রাত মোবাইলে গুনাহ করে করে রাত কাটা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান শহীদ করিলে নহুদেরই ময়দানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদেছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। ও আমার কলিজার যুবক, কেমন একজন মায়ার নবী পেয়েছ, যেই রহমতের।
নবী উম্মতের জন্য ঠিক মতো ঘুমাতে পারেন নাই, খানাও খেতে পারেন নাই। আজ পায়ে ধরে ধরে বয়ান করি, তুমিও মুসলমান আমিও মুসলমান, একটা গালি দেই না, বাজে কথা বলি না, দুই একটা কথা অজান্তে বের হয়, বারবার ক্ষমা চাই, মাফ করে দাও। আবার মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চাই, ও আল্লাহ দয়া করে ক্ষমা করে দিও। এত নরম ভাষায় বয়ান করি, টুপি পরো, আমি টুপি খুলতে গেলে লজ্জা, তুমি কেমন মুসলমান টুপি দিতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান দাড়ি কাটতে গেলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও। তোমার পেছনে হাজারো লাখো আলেমদের কত কষ্ট, এরপরেও নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, সারা রাত মোবাইল হাতে নিয়ে গুনাহ করে করে রাত কাটাও। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করো। যদি মুহাম্মদের উম্মত না হইতিরে নিব হারাম, ঘুমের মধ্যে জবানটা বন্ধ হয়ে যাইত।